ক্লিয়ার আসতেছে?
সাদা নেই এই রকম
না,
চাচা, এটা পঞ্চাশ পয়সা একটা গিলাস খাতাম না, আমার নানা গেলাম।
দাদা ভালো আছেন?
আছে ভালো।
দাদা কতদিন ধরে ব্যবসা করছেন?
আমি আজ আঠারো বছর।
আঠারো বছর।
হুম,
সর্বপ্রথম আপনি যখন ঘোল বেচেন সর্বপ্রথম তখন কয় কত করে গ্লাস নিতেন? এক গ্লাস চার আনা গ্লাস।
চার আনা গ্লাস। হ্যাঁ,
তাহলে সেটা কত কত সালের কথা হতে পারে?
এটা তো বলতে পারবো না।
ও, আঠারো বছর ধরে নিয়োজিত আছেন।
না, হ্যাঁ, আমার সংসারে চারজন এখন বর্তমান আছে।
সংসারে কয়জন আছে?
মেয়েটা বিয়ে দিয়ে দিয়েছি, চারজন।
হ্যাঁ, মেয়েটা বিয়ে দিয়েছেন। এই ঘোল বেচে আপনি কি কি করেছেন?
দেখেন ভাই, বোতলটা দেখান আপনার,
মানে আয় উন্নতির কথা বলছি আমি।
গোল বেশি সাড়ে তিন বিঘে জমি বানাইছি, কিনেছি, আর চার রুম ঘর করেছি।
সাড়ে তিন বিঘে জমি কিনেছেন আর চার রুম ঘর করেছেন ছাদ ফ্ল্যাট দিয়ে, তে ও টিন দিয়ে করেছেন।
ছাদ করতে পারিনি, টিন দিয়ে আছে।
হ্যাঁ, মেয়ে বিয়ে দিয়েছেন।
হ্যাঁ, মেয়ে বিয়ে দিয়ে দিয়েছি।
ও, দাদার বাসা কোথায়?
বাসা নগরবাথান ঘোষপাড়া।
ঘোষপাড়ায়। আমরা দেখতে পাচ্ছি যে এই ঘোল বেচে সে সাড়ে তিন বিঘে জমি কিনেছে, প্লাস মেয়েটা বিয়ে দিয়েছে, চার রুম ঘর করেছে। দাদার নামটা কি জানো?
আমার নাম শ্রী বীরেন কুমার ঘোষ।
শ্রী বীরেন কুমার ঘোষ। দাদা এই গরমে সবার জন্য ঠান্ডাজনিত এক নম্বর
আর দোকানে পাগল তো
বলটা দেখান, ভিতরতে দেখান ভাই।
ঘোল খাওয়াচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ভিতরতে দেখান।
এইটার ভিতর কি আছে?
আহা।
এটা যেটা সাদা তো।
তুমি একটু খাও ডাক্তার।
আর হবে।
না না।